হরিওম। সংস্কৃত ভাষা বিকাশ ক্লাসে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আলোচনা করব সংস্কৃত ব্যাকরণের অন্তর্ভুক্ত শব্দ যুগলের অর্থ পার্থক্য। যারা 2025 সালে দ্বাদশ শ্রেণীতে সংস্কৃত বিষয় নিয়ে পরীক্ষা দেবেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে যত্ন সহকারে দেখবেন, কারণ এই প্রশ্নগুলোই পরীক্ষায় আসতে চলেছে। আমি এখানে পুরো 2015 থেকে 2024 সাল পর্যন্ত আলোচনা করেছি। কিভাবে লিখতে হবে আমি এখানে দেখিয়ে দিয়েছি। এখানে তিনটি থাকবে, যে কোনো দুটি লিখতে হবে, একটির জন্য এক মার্ক করে। উদকীয়তি 1 নম্বর 2015 সালে এসছে। আর উদন্নতি, উদকীয়তি অর্থাৎ পান ভিন্ন অন্য অর্থে জল চাইছে, অর্থাৎ পান ভিন্ন অর্থে জল চাইছে। এর অর্থটা ব্র্যাকেটে লিখতে হবে, দিয়ে এই উদকীয়তি দিয়ে একটি বাক্য লিখতে হবে। সহজ সরল বাক্য লিখলেই হবে। বালকঃ স্নানায় উদকীয়তি, অর্থাৎ বালকটি স্নানের জন্য জল চাইছে। তাহলে এখানে পান ভিন্ন অন্য অর্থে হয়েছে। উদন্নতি এর অর্থ হলো পানের জন্য জল চাইছে, অর্থাৎ পান করার জন্য জল চাইছে। তৃষ্ণার্ত উদন্নতি, অর্থাৎ যিনি তৃষ্ণার্ত ব্যক্তি তিনি অবশ্যই পানের জন্য জল চাইছেন, তাই জন্য সেই তৃষ্ণার্ত। এইভাবে ছোট ছোট বাক্য লিখলে হবে। এরপরে 2 নম্বর প্রশ্ন, বাক্যম আর বাচ্যম। বাক্যম মানে হলো কথা, তাহলে বাক্যম দিয়ে বাক্য লিখতে হবে। শিশোহ বাক্যম মধুরম, অর্থাৎ শিশুর বাক্য মধুর। বাচ্যম বলার যোগ্য, সদা সত্যম বাচ্যম। 3 নম্বর গিরিশহ গিরিশহ, বানানের পার্থক্য রয়েছে। এখানে গয়সী রহস্যই আছে, আর এখানে গয়সী রয় দীর্ঘই আছে। এখানে কি গিরিতে শয়ন করেন যিনি স, তিনি হলেন মহাদেব। আর গিরিশ, এটাকে আমি যদি সন্ধি ভাঙি, গিরিযুক্ত ঈশ, ঈশ মানে কি ঈশ্বর, শ্রেষ্ঠ, অর্থাৎ পর্বতের মধ্যে শ্রেষ্ঠ, সেটা হলো হিমালয়। তাহলে গিরিশ দিয়ে একটি বাক্য, গিরিশহ দুর্গায়াহ পতি, গিরিশ অর্থাৎ শিব বা মহাদেব, দুর্গার স্বামী। আর পর্বতানাম শ্রেষ্ঠ গিরিশ, পর্বতগুলির মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে গিরিশ অর্থাৎ হিমালয়। এরপর 2016 সাল, কবরী চুলের খোঁপা, অর্থাৎ মাথায় যে চুলের খোঁপা বাঁধা হয় সেই চুলের খোঁপা। কবরী দিয়ে বাক্য, অস্যাহ কবরী পুষ্পেন সজ্জিতা। অস্যা মানে এখানে স্ত্রী অর্থে বা মহিলা অর্থে স্ত্রীলিঙ্গ হয়েছে, ষষ্ঠীর এক বচন। তাহলে অস্যা এর তুমি আপনারা মহিলায়াও লিখতে পারেন, বালিকায়াও লিখতে পারেন। কবরী পুষ্পেন সজ্জিতা, পুষ্প দিয়ে সজ্জিত। কবরা বহু বর্ণযুক্তা, তাহলে কবরা দিয়ে বাক্য, বৃক্ষে একা কবরা ময়ূরী উপবিশতি, অর্থাৎ বৃক্ষে একটি বহুবর্ণযুক্তা ময়ূরী বসে আছে। 5 নম্বর ভুনক্তি পালন করে আর ভুংতে ভোজন করে। তাহলে ভুনক্তি পালন করে দিয়ে একটি বাক্য, অর্থাৎ রাজা মহিং ভুনক্তি, অর্থাৎ রাজা পৃথিবীকে পালন করে। ভুংতে ভোজন করে, বালকহ অন্নম ভুংতে, বালকটি অন্ন ভোজন করে। 6 নম্বর সীমন্তঃ কেশ পাশ আর সীমান্তঃ মানে শেষ সীমানা। তাহলে কেশ পাশ দিয়ে এই যে সীমন্ত দিয়ে একটি তাহলে বাক্য, বদ্ধাহা বদ্ধাহা সীমন্তে সিন্দুরম শোভতে, অর্থাৎ বধূর স্মৃতিতে সিঁদুর শোভা পাচ্ছে। সীমান্ত শেষ সীমানা, ভারতবর্ষের উত্তর সীমান্তে হিমালয় অস্তি, ভারতবর্ষের উত্তর সীমান্তে হিমালয় আছে। এইভাবে সুন্দর সুন্দর বাক্য দিয়ে যতটা সহজ এবং ছোট করা যায় ততটাই কিন্তু লাভজনক। এরপরে 2017 সাল 7 নম্বর প্রশ্ন, শূদ্রা শূদ্রী। শূদ্রা অর্থাৎ শূদ্র জাতীয়া নারী আর শূদ্রী অর্থাৎ শূদ্রের স্ত্রী। তাহলে শূদ্র জাতীয়া নারী শূদ্রা ইয়ং বালা জাতিয়া শূদ্রা, অর্থাৎ এই বালিকাটি জাতিতে শূদ্রা। শূদ্রী শূদ্রের স্ত্রী, শূদ্রী শূদ্রেণ সহ বসতি, শূদ্রী শূদ্রের সঙ্গে বসবাস করে। জবনী আর জবনানি, এই যে জবনী বানান দীর্ঘই, শূদ্রী বানান দীর্ঘই, এইভাবে যদি থাকে দীর্ঘইকার সেগুলো স্ত্রী অর্থে হয়। এটা হচ্ছে একটা ক্লু। তাহলে জবনী জবনের স্ত্রী, জবনী পত্যাসহ মক্কাং গচ্ছতি, জবনী পতির সঙ্গে মক্কাতে যাচ্ছে। জবনানি, জবনদের যে লিপি তাকে বলা হচ্ছে জবনানি। তাহলে ময়া জবনানি ন পঠিতা, অর্থাৎ আমি আমার দ্বারা জবনানি পড়া হয়নি, এটাই অর্থ। জবনানি দিয়ে আপনারা পারলে অন্য বাক্য লিখতে পারেন। ময়া জবনানি পঠিতা, আমার দ্বারা জবনানিটি পঠিত হয়েছে, এইভাবেও লেখা যাবে।
9 নম্বর প্রশ্ন, আচার্যা আচার্যানি, আচার্যা অর্থাৎ অধ্যাপিকা, আচার্যা ছাত্রান পাঠয়তি, আচার্যা অর্থাৎ অধ্যাপিকা ছাত্রদেরকে পড়াচ্ছে, আচার্যা ছাত্রান স্নেহেন পাঠয়তি, স্নেহের সঙ্গে পড়াচ্ছে। যেভাবে খুশি বাক্য লেখা যেতে পারে। আচ্ছা, আচার্যানি আচার্যের স্ত্রী, এই যে দীর্ঘইকার, তাহলে এর আগেও আমি দেখেছি যে শেষে এই যে মূল শব্দের দীর্ঘইকার স্ত্রী অর্থে শূদ্রী, যবনী, আবার আচার্যানি আচার্যের স্ত্রী। তাহলে আচারানি আচারেণ সহ বার্তালাপম করতি, আচার্যানি অর্থাৎ আচার্যের স্ত্রী আচার্যের সঙ্গে বার্তালাপ করছে। 2018 সাল বাক্যম বাচ্যম, এটা কমন এসছে তাই আমি আর লিখিনি। আহয়তি আহয়তে, আহয়তি অর্থাৎ আহ্বান করে, স্বাভাবিক যেটা ডাকা, আর আহয়তে স্পর্ধাপূর্বক আহ্বান করে। মাতা পুত্র আহয়তি, সিম্পল বাক্য, মাতা পুত্রকে আহ্বান করে। আর এখানে স্পর্ধাপূর্বক কর্ণঃ অর্জুনম আহয়তি, অর্থাৎ কর্ণ অর্জুনকে স্পর্ধাপূর্বক আহ্বান করছে যুদ্ধের জন্য। এরপরে 2019 সাল আহয়তি আহয়তে কমন এসছে। আচ্ছা, পুত্রিয়তি পুত্রায়তে, পুত্রিয়তি অর্থাৎ পুত্রের ন্যায় দেখে, এখানে কি না গুরুহু শিষ্যং পুত্রিয়তি, অর্থাৎ গুরু শিষ্যকে, এখানে শিষ্যম হবে, পুত্রিয়তি গুরু শিষ্যকে পুত্রের ন্যায় দেখে, এখানে শিষ্যম তালবাশী মূর্ধন্যস্বই জফলা অনুস্বার হবে, একটু বাক এই শব্দটা একটু ভুল আছে, এখানে শিষ্য এই যে মূর্ধন্যস্বই জফলা, এটা এইভাবে জফলা হবে। আচ্ছা, পুত্রায়তে পুত্রের ন্যায় আচরণ করে, তাহলে পুত্রের ন্যায় আচরণ করে, শিষ্য পুত্রের ন্যায় আচরণ কোথায় না গুরুর কাছে, তাহলে শিষ্য গুরু পুত্রায়তে হলো। ভুনক্তি ভুংতে কমন এসছে তাই লিখিনি। এরপরে 2022 সাল ভুনক্তি ভুংতে কমন এসছে, আচার্য আচার্যানি কমন এসছে। মহারাজহ মহারাজা, তাহলে মহারাজ অর্থাৎ শ্রেষ্ঠ বা মহান রাজা, শ্রেষ্ঠ রাজা অথবা মহান রাজা দিয়ে একটি বাক্য বানাতে হবে। তাহলে মহারাজ রামচন্দ্র ধার্মিক আসে, মহারাজ অর্থাৎ শ্রেষ্ঠ রাজ রামচন্দ্র ধার্মিক ছিলেন। আপনারা যে কোনো নাম দিতে পারেন, দশরথ দিতে পারেন বা যে কোনো হর্ষবর্ধনও দিতে পারেন। মহারাজা অর্থাৎ মহান রাজা যে দেশে, অর্থাৎ যে দেশে মহান রাজা আছে, মহারাজা অয়ং দেশ অর্থাৎ এই দেশ মহারাজ যুক্ত বা এই দেশে মহারাজ আছেন এই অর্থে। 2023 সাল বাক্যম বাচ্যম কমন, পুত্রিয়তি পুত্রায়তে কমন, আহয়তি আহয়তে কমন।
এরপরে 2024 সাল জবানি জবনানি কমন এসছে। আচ্ছা, নতুন হচ্ছে মিত্রহ মিত্রম। মিত্র অর্থাৎ সূর্য, মিত্রম অর্থাৎ বন্ধু। পুংলিঙ্গ অর্থে সূর্য হবে আর স্ত্রীলিঙ্গ অর্থে বন্ধু হবে। তাহলে মিত্রহ সূর্য, তাহলে সূর্য পূর্ব দিকে ওঠে, তাহলে মিত্রহ পূর্বশ্যাং দিশি উদেতি, সূর্য পূর্ব দিকে ওঠে। মিত্রম বন্ধু বা সখা, তাহলে কৃষ্ণ মম মিত্রম, তাহলে কৃষ্ণ আমার বন্ধু। যে কোনো এখানে যে কোনো নাম লিখতে পারেন, সমস্যা নেই। 24 নম্বর প্রশ্ন, বনম উপবসতি আর বনে উপবসতি। তাহলে বনম উপবসতি মানে হচ্ছে বনে বাস করে, আর বনে উপবসতি মানে হলো বনে উপবাস করে, এটাই হলো পার্থক্য। তাহলে ব্যাঘ্রহ বনম উপবসতি অর্থাৎ ব্যাঘ্র বনে বাস করে আর বনে বনে উপবাস করে, মুনিহি বনে উপবসতি, মুনি বনে উপবাস করে। আশা করি সবার এই ভিডিওটি উপকারে লাগবে। কোনো সমস্যা হলে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ।